হওয়া যায়? বৈষ্ণব অপরাধ কি এবং বৈষ্ণব অপরাধের ফলই বা কি? বৈষ্ণব নিন্দা কিভাবে আমাদের দ্বারা হয়ে যায় এবং এর খণ্ডন করার উপায়ই বা কি? এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব শাস্ত্রগতভাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বৈষ্ণব কে? স্কন্দ পুরাণে উল্লেখ আছে, বিষ্ণুর পিতা খিলাচার সহি বৈষ্ণব উচ্যতে। পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর চরণ কমলে যিনি নিখিল কর্ম সমর্পণ করেছেন তিনিই বৈষ্ণব। বৈষ্ণব কিভাবে হওয়া যায়? বস্তুতপক্ষে প্রত্যেকের স্বরূপই হল বৈষ্ণবতা, কারণ ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে ক্ষীরোদকশায়ী বিষ্ণু প্রত্যেকের হৃদয়ে নিত্য বিরাজমান। আর প্রত্যেক জীবের পরিচয় হল সে শ্রী বিষ্ণুর নিত্য দাস, অর্থাৎ বৈষ্ণব। জীব নিত্য কৃষ্ণ দাস। ভগবানের সেবা করাই তার একমাত্র ধর্ম, সেটা না জানাই অজ্ঞানতার কারণ। তাই যে কোনো বুদ্ধিমান ব্যক্তিই বৈষ্ণব হতে পারেন। বৈষ্ণব অপরাধ এবং তার ফল। স্কন্দ পুরাণে 6 প্রকার অপরাধ বৈষ্ণব চরণে হতে পারে বলে বর্ণনা করা হয়েছে। নিন্দাং কুর্বন্তি যে মূঢ়া বৈষ্ণবানাং মহাত্মানাম পতন্তি পিতৃভ্যি সার্ধং মহারৌরব সঙ্গীতে হন্তি নিন্দতি বৈদেষ্ঠি বৈষ্ণবানন অভিনন্দতি কুরুদ্ধতে জাতি ন হর্ষং দর্শন পতনানি শঠ। অর্থাৎ যে সকল মূর্খ ব্যক্তি মহাত্মা বৈষ্ণবগণের নিন্দা করে থাকেন, তারা পিতৃবর্গের সঙ্গে মহারৌরব নামক নরকে পতিত হয়। যে ব্যক্তি বৈষ্ণবকে হত্যা করে, বৈষ্ণবের নিন্দা করে, বৈষ্ণবের প্রতি বিদ্বেষ ভাবাপন্ন হয়, যে বৈষ্ণব দর্শন করে প্রণতি জানায় না, বৈষ্ণবের প্রতি ক্রোধান্বিত হয়, বৈষ্ণবকে দেখে আনন্দিত না হয়, এই 6 জনেই অধপতিত হয়। সাধারণত বৈষ্ণব নিন্দা কিভাবে হয়? সাধারণত দুষ্ট লোকেরা বিদ্বেষ ভাবাপন্ন হয়ে বৈষ্ণবের 3 প্রকার কথা নিয়ে আলোচনা করে। প্রথমত, শুদ্ধ ভক্তি উদয় হওয়ার আগে সেই ব্যক্তির যে সমস্ত দোষ ছিল সেইগুলি আলোচনা করা। দ্বিতীয়ত, শুদ্ধ ভক্তি অনুশীলন করতে করতেও কিছু দোষ থেকে যায়, সেগুলি আলোচনা করা। এবং তৃতীয়ত, শুদ্ধ ভক্তির স্তরে থেকে অনিচ্ছা সত্ত্বেও দৈবাত কোনো নিষেধাচরণ উপস্থিত হলে সেই দোষ নিয়ে আলোচনা করা। সৎ উদ্দেশ্য ব্যতীত দোষ সমালোচনা করলে বৈষ্ণব নিন্দার অপরাধ হয়। তার ফলে হরিনামও অপরাধ হয়, যাতে নাম জপ কীর্তন স্ফূর্তি জাগে না। নাম স্ফূর্তি না হলে বৈষ্ণব হওয়া যায় না। জগতে মঙ্গল সাধনের জন্য যদি কারো দোষ আলোচনা করা যায় তা শুভকার্যের মধ্যে পরিগণিত হয়। সাধু বৈষ্ণব পদ আশ্রয় করবার অভিপ্রায়ে অসৎ ধর্মধ্বজি লোককে পরিত্যাগ করতে সাধু নিন্দা বা বৈষ্ণব অপরাধ হয় না। সাধুগুরু বৈষ্ণবের নিন্দা থেকে সর্বদা নিজেকে এড়িয়ে থাকতে হবে। শ্রী চৈতন্য ভাগবতে সাবধান করে দেওয়া হয়েছে, বিদ্যা কুল তপ সব বিফল তাহার, বৈষ্ণব নিন্দয়ে যে যে পাপী দুরাচার, পূজাও তাহার কৃষ্ণ না করে গ্রহণ, বৈষ্ণবের নিন্দা করে যে পাপিষ্ঠজন। শ্রী চৈতন্য ভাগবতে শ্রী চৈতন্য মহাপ্রভু আরো বলেছেন, 84 সহস্র যম যাতনা প্রত্যক্ষে পুনর্পুনর করি ভুঞ্জে বৈষ্ণব নিন্দকে। তাহলে বৈষ্ণব অপরাধ হয়ে গেলে কিভাবে খণ্ডন করা যায়? যার চরণে অপরাধ হলো তার কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করতে হয়। শ্রী চৈতন্য ভাগবতে উল্লেখ আছে, যে বৈষ্ণব স্থানে অপরাধ হয় যার, পুনর সেই ক্ষমিলে সে ঘুচে নহে আর। সেই বৈষ্ণব ক্ষমা করলে তবে অপরাধ খণ্ডিত হয়। তাহলে আমরা উপলব্ধি করতে পারছি, কোনো কারণে যদি আমাদের কোনো বৈষ্ণবের চরণে অপরাধ হয়ে যায়, তাহলে সেই বৈষ্ণবের কাছে গিয়ে আমাদের ক্ষমা প্রার্থনা করতে হবে এবং উনি যদি ক্ষমা করেন তাহলে আমরা বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত হব। এছাড়া আমাদের প্রতিনিয়ত সচেতন থাকতে হবে যাতে কোনো কারণবশত বৈষ্ণব চরণে বা বৈষ্ণব স্থানে আমাদের